আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক মজা করে আজকে রান্না করব কই মাছ, দেশি কই মাছ। আজকে সিম আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। খেতে কিন্তু অসম্ভব মজার, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা লোভনীয় আর কতটা মজার হবে এভাবে রান্না করলে। সেহরিতেও খেতে পারবেন, আবার এমনি এমনিও লাঞ্চে খেতে পারবেন। পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে। এভাবে মাছটা রান্না করলে সেম রেসিপি ফলো করে একবার রান্না করে দেখবেন, আপনি নিজেও খেয়ে মুগ্ধ হয়ে যাবেন। অমৃত স্বাদে কই মাছের কারি সিম বেগুন আলু দিয়ে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। আর অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে। এখন তো শীত শেষ হয়ে যাচ্ছে, সিম থাকতে থাকতে এ রান্নাটা একবার করে খেয়ে দেখুন, অনেক মজার, অনেক সুস্বাদু। এখন তাহলে মূল রেসিপিতে চলে যাব। তৈরি করে নিব মজাদার কই মাছের কারি। দেশি কই মাছ আজকে রান্না করব। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন আশা করছি। প্রথমে মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। মাছগুলো কিন্তু একটু কেচে নিয়েছি, কই মাছ একটু কেচে নেবেন, এতে করে ভিতরে মশলা প্রবেশ করবে। আর কই মাছ কাটার সময় সালি দিয়ে রাখবেন, দেখবেন সব মাছ আধা ঘন্টা রেখে দিলে সব মাছ একদম ঠান্ডা হয়ে যাবে। তারপরে অনায়াসে কেটে নিতে পারবেন। একটু সরিষার তেল দিয়ে দিলাম। যারা কই মাছ কাটতে পারেন না লাফালাফির জন্য, তারা চাইলে এভাবে কাটতে পারেন। সালি দিয়ে মেখে রাখবেন আধা ঘন্টা। এখন প্যানে তেল দিয়েছি আর কই মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। কই মাছগুলো অবশ্যই কেটে নেবেন। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিচ্ছি। আর কই মাছ সবসময় একটু ভালোভাবে ভেজে নেবেন, এতে করে সুন্দর স্মেল পাওয়া যায়। কম ভাজা দিলে কিন্তু খেতে ভালো লাগে না কই মাছ। এখন উল্টে পাল্টে এই যে লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। এখন সেম প্যানে আলু ভেজে নেব। নতুন আলু আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিলাম সামান্য লবণ আর হলুদ দিয়ে এখন ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এখন তুলে নিচ্ছি। সেম প্যানে এখন মাছ রান্না করব। দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। এক মুঠ একদম চেপে চেপে দিতে হবে না। এখন পেঁয়াজটা সফট করে নেব। দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজটা সফট হয়ে গেলে যখন দেখবেন গোল্ডেন হতে শুরু করবে সে পর্যায়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আদা রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এ পর্যায়ে 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম আর 2 চা চামচ মরিচের গুঁড়া দিলাম। হাফ চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এবারে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এখন মশলাটা মিশিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে, হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে চুলার আঁচ লো ফ্লেমে রেখে 3-4 মিনিট কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাতে পারবেন আর এই মাছের স্বাদ ততই বৃদ্ধি পাবে। এখন আবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো আবার একটু লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নেব। মশলা থেকে তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে গেছে। পর্যায়ে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলু আবার 1 মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে সিমগুলো দিয়ে দিচ্ছি। সিম আলুর সাথে আবার 1 মিনিট 2 মিনিট কষিয়ে নেব। চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখবেন, পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। আপনি দাঁড়িয়ে থেকে রান্না করবেন, যে কোনো রান্নাটাই দেখবেন অনেক মজার হয়। রেখে চলে যাবেন, এটা একটা কোনো ঘটনা ঘটে যাবে, তখন রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিলাম। এবারে ঢেকে দিব আর বলক আসার জন্য অপেক্ষা করছিলাম। এ পর্যায়ে বলক চলে এসছে, মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ, কই মাছ দিয়ে আবার ঢেকে দিলাম। এখন 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর দেখেন অনেকটাই মাছ হয়ে এসছে। এ পর্যায়ে টমেটো দিয়ে দিলাম, 2টা টমেটো এখানে ফালি করে দিয়ে দিলাম। আবার ঢেকে দেব, 5 মিনিট রান্না করব।
এরপরে যায় পেঁয়াজ, রসুন, তেজপাতা আর জিরা আমি ভেজে বেরেস্তা করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই পেঁয়াজের বেরেস্তার এই মিশ্রণটা দিলে মাছের সুন্দর ফ্লেভার পাওয়া যায়, ঘন গ্রেভি হয়, দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগবে। একবার ট্রাই করলে বুঝতে পারবেন কতটা স্বাদ বেড়ে যায়। এখন শাক দিয়ে এই যে ঢেকে দেব। পেঁয়াজ রসুনের আর তেজপাতা জিরার মিশ্রণটা দিয়ে এখন ঢেকে রাখবো। ঢেকে রান্না করলাম 6-7 মিনিট। এখন একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আবার ঢেকে দিলাম, আবার 2-3 মিনিট রান্না করলাম। এ পর্যায়ে রান্নাটা হয়ে গেছে। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে এ পর্যায়ে নামিয়ে নেব। এখন অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে, মানে মনে হচ্ছে কখন খাবো গরম গরম ভাতের সাথে। অসম্ভব মজার এই রেসিপিটা, একবার অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজার। তৈরি হয়ে গেল। দমে রাখলাম ধনিয়ার পাতা কুচি দিয়ে 2-3 মিনিট। এবার দেখেন ঘন গ্রেভি হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট। এখন পরিবেশনের জন্য তৈরি। সবাই ভালো থাকবেন। আর দেখেন কতটা মজার। আল্লাহ।